এই প্রশাসন যে বাহিনীগুলো আছে এই বাংলাদেশ সরকারের গোলামি করতেছে। আপনারা জানেন এই দশে সাতই ডিসেম্বর এই নয়াপল্টন ময়দানে বিএনপি দশই ডিসেম্বরে সমাবেশ করতে চেয়েছিল, কিন্তু এই প্রশাসন, এই শেখ হাসিনার কথা মতো কিন্তু এই প্রশাসন আমরা দেখেছি কিভাবে পাখির মতো গুলি করে এই বিএনপি নেতাকর্মীদের হত্যা করেছে। বিএনপির মিনিমাম দুই থেকে তিনশো নেতাকর্মীকে সেদিন জেলে ভরা হয়েছে। এই দেশে যে আওয়ামী লীগ করে, যে আওয়ামী লীগ করে তাদের কিন্তু কোনো বিচার হয় না। আমাদের মারা আমাদেরকে হাত ধরে নিয়ে এসে আন্দোলনের মাঠে নিয়ে গিয়েছে। একজন কোটিপতির ছেলে কখনো আন্দোলনে আসে নাই। যারা এসি রুমে বসে লম্বা লম্বা নেতামি করছেন, যারা লম্বা লম্বা লেকচার মারছেন, বিদেশে ছিলেন তারা, তারা এসি রুমে বসেছিলেন, ওই গুলির ভয়ে রাজপথে নামেন নাই। আজকে তারা মিডিয়ার সামনে এসে লম্বা লম্বা লেকচার মারছেন, দ্রব্য দ্রব্যমূল্য বৃদ্ধি করছেন। আপনাদেরকে উপদেষ্টা বানাচ্ছে একটাই কারণে, যারা হতদরিদ্র রয়েছে, অবহেলিত জনগোষ্ঠী রয়েছে, আপনারা তাদের পক্ষে কথা বলার জন্য আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। আপনারা তাদের ম্যান্ডেট নিয়ে তাদেরকে নিয়ে উপদেষ্টা মণ্ডলীকে সাজাবেন এবং তাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্যই আপনারা কার্যক্রম করার জন্য আমরা বানিয়েছি।